Please order in the hall.
একজন মানুষের প্রতি কতটা রাগ, ক্ষোভ আর ঘৃণা জন্মালে বিশ্বমঞ্চে একজন প্রধানমন্ত্রীকে এভাবে একযোগে অপমান করা যায়। বেনিয়ামিন Netanyahu, Israel এর প্রধানমন্ত্রী, যার হাতে, নখে, মুখে, চোখে শুধুই মুসলিম হত্যার দাগ। গাজাবাসীর তাজা গরম রক্ত তার হাতে লেগে আছে। যেভাবে না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে গাজার শিশুরা মারা যাচ্ছে, তা দেখে যেন বুনো উল্লাসে মেতে ওঠেন Netanyahu. এমন একজন মানুষ যাকে একযোগে প্রত্যাখ্যান করেছে বিশ্ব নেতারা, বিশেষ করে যারা গাজায় চালানো আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চায়।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলেই পাওয়া যাবে হাজার রকম।
সেই প্রত্যাখ্যানের তালিকায় বাংলাদেশও আছে। স্থানীয় সময় দুপুরে একে একে বিশ্ব নেতাদের বক্তব্য চলছিল। এ সময় জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণের জন্য ডাকা হয় Israel এর প্রধানমন্ত্রীকে। তাকে দেখেই একে একে আসন ছেড়ে সারিবদ্ধভাবে সভা কক্ষ ছাড়েন বিশ্ব নেতারা। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় নেতানিয়াহুকে একযোগে এমন অপমানের দৃশ্য। যদিও তারপরও নিজের ভাষণ চালিয়ে গেছেন তিনি। এর আগে জাতিসংঘে বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে স্পষ্ট ভাষায় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার দাবি জানান তিনি। এর আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ফ্রান্স সহ বেশ কয়েকটি ইউরোপের দেশ। এতে যেন মাথা নষ্ট অবস্থায় Israel এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্র। Netanyahu একাই মধ্যপ্রাচ্যের অন্তত ৪টি দেশের সাথে যুদ্ধ চালিয়ে আসছে, হামলা করছে ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন, সিরিয়া, এমনকি ইরান বা কাতারও বাদ যাচ্ছে না তেল আবিবের আগ্রাসন থেকে। Amit Hasan Robin, Jugantor news.